নমস্কার সবাইকে, শুভ রথযাত্রা। আমার ছোট্ট পেজে সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমি আজকে কয়েকটি niramish রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই চলো, পটল আলু সয়াবিন কষা করব, আর বিনস ভাজা আর মুগের ডাল। আচ্ছা, একটা মশলা রেডি করছি, সেটা হচ্ছে আদা কুচি দিয়েছি, টমেটো আর পোস্ত, যেটা আমি ওই পটল আলু সয়াবিনে কষাতে দেবো। আগে থেকে আমি ডাল সেদ্ধ করে রেখেছি। চলো এবার আমি ডালে একটু ফোড়ন দিয়ে দিই, যে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাথে একটু হিং দিলাম, দিয়ে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। কেমন হচ্ছে ভিডিও একটু আমাকে কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, সাথে কমেন্টও করো। এবার আমি কারি পাতা দিলাম, কারণ কারি পাতা আমার একটু তরকারিতে বা ফোড়নে দিতে ভালো লাগে, ওর ফ্লেভারটা খুব সুন্দর লাগে, তাই আমি একটু ম্যাক্সিমাম তরকারিতে কারি পাতা ইউজ করি। এই যে ডালেতে আমি দিলাম, একটু মশলাগুলো ভেজে নিচ্ছি, একটু টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। মশলাটা একদম হালকা করে একটু নেড়ে নেব, নিয়ে আমি ডালটা প্রেশার কুকারে বসিয়ে দেব। হালকা করে নেড়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। আবার আমি অন্যদিকে কড়াইতে আমি দুধ আগে থেকে ছানা কাটিয়ে রেখেছিলাম, সবসময় তো পনির বাড়িতে থাকে না, তাই একটু ছানা কাটিয়ে রেখেছি। সেটাই আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর সাথে টমেটো একটু পেস্ট দিয়ে আমি ওই যে টমেটো কেচাপ যেটা বলে ওটা আমি দিয়ে এই ছানাটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, সাথে একটু নুন দিচ্ছি, দিয়ে হালকা করে করে নিয়েছি। এরপর আমি বিনস ভাজবো, তাই জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে এবার বিনসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বিনস ভাজা বেশ ভালোই লাগে খেতে, আর নিরামিষতে তো সবজি। এই যে আমার এদিকে বিনস এই পনির রেডি হয়ে গেছে, পনির বা ছানা যাই বলো না কেন। আর এদিকে বিনস ভাজাও রেডি। এরপর আমি আবারও কড়াইতে বসিয়ে দিচ্ছি। আগে আমি সয়াবিনটা ভেজে রাখছি, ভেজে তুলে রাখছি। তারপর এই যে ডালটা হয়ে গেছে, ডালেতে একটু ঘি দিলাম। niramish মুগের ডালে একটু ঘি দিলে বেশ ভালোই লাগে খেতে। আর সয়াবিন ভাজার পরে আমি পটলটাও আবার একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর এবার আমি আলু বসাবো, তাই জন্য শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম, সাথে কারি পাতা। এরপরে আমি একটু একটু ভেজে নিই, নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আলুগুলো আগে একটু কষে নেব, নেবার পর একে একে মশলা দেব। এই যে নুন দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষবো। তার আগে যে আমি আগে পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম পোস্ত, আদা আর টমেটো, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে আর পটল আর সয়াবিন যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাও একসাথে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে কষে নেব মশলাগুলোর সাথে। নিয়ে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ঢেকে দিচ্ছি। দিয়ে ভালো করে ওটা ফুটে আসুক, একদম কষা তো একদম শুকনো শুকনো করে ওটাকে আমি বানাবো। যেহেতু আগে থেকে আমি ডাল বানিয়েছি তাই জন্য আজকে আর গ্রেভি রাখবো না, একদম ড্রাই ড্রাই করবো। তো যে তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে আমার রান্নার রেসিপি, প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর এই যে হয়ে এসছে বিন ভাজা সমস্ত কিছু আমি আর একবার দেখিয়ে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমাদের ভিডিও দেখতে থাকবে, কেমন লাগে প্লিজ জানাবে, এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে। আর আমি আর একবার এই যে দেখিয়ে দিলাম পটল সয়াবিন কষা, মুগের ডাল।